পাশ কাটিয়ে ওইদিকে বাগানের দিকে যাওয়ার আগে চলুন এই Schönbrunn প্যালেসের রাজা রানীর প্রেম, রাজনীতি আর ইতিহাস নিয়ে কিছু গল্প করা যাক। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার বুকেই দাঁড়িয়ে আছে এক বিশাল রাজপ্রাসাদ, যা Schönbrunn Palace নামে পরিচিত। একসময় এই রাজপ্রাসাদটি ছিল রাজাদের গ্রীষ্মকালীন বাসস্থান। তবে আজ এই রাজপ্রাসাদটি ইউরোপের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে কিন্তু একটি। তবে এই রাজপ্রাসাদের দেয়ালের পেছনে লুকিয়ে আছে প্রেম, যুদ্ধ, রাজনীতি আর ক্ষমতার চমকপ্রদ ইতিহাস। এদের ক্ষমতা কিন্তু ছোট কোনো ক্ষমতা নয়, এটা ছিল সমগ্র ইউরোপ বর্ষ পরিচালনার ক্ষমতা। এই যে এখন দেখতে পাচ্ছেন বাগানে ভরা গোলাপ ফুল, বাগান। তো ইউরোপের এই সৌন্দর্য সবসময় ছিল। গ্রীষ্মকালে মূলত এই সৌন্দর্য উপভোগ করার জন্যেই এই Schönbrunn প্যালেসে রাজা রানীরা অবস্থান করত। এই যে সুন্দর বাগান, এখানে হাজারো রকমের গোলাপ ফুল ফুটে আছে। শুধু গোলাপ নয়, ওই দিকটাতে গেলে আরও অনেক ফুল দেখা যায়। আর আমি আগেই বলেছি, এই রাজপ্রাসাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রকম সুন্দর বসার জায়গা, পুকুর এবং বিভিন্ন ফাউন্টেন। তো এই যে জায়গাটি, এই জায়গাটিতে লিওপল্ড ওয়ান, যে এই শোনব্রুনের রাজা ছিল, তিনি অবস্থান করতেন, সান্ধ্যকালীন চা গ্রহণ করতেন এবং বাগানের সৌন্দর্য উপভোগ করতেন। তো ঠিক এই জায়গাটির সামনেই শুরু হয় এই গোলাপের বাগান এবং এটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এই যে এখান থেকে দেখতে পারেন, যতদূর হেঁটে যাওয়া যাবে শুধু ফুল আর ফুল, নানান রং আর খুশবু। শোনব্রুনের ইতিহাস শুরু হয় মূলত 1600 সালের দিকে, যখন সম্রাট ম্যাথিয়াস এখানে এক শিকারের উদ্দেশ্যে আসে এবং সুন্দর একটি ঝর্ণা খুঁজে পান। সেই ঝর্ণার নাম ছিল মূলত সোনার ব্রুনেন। এটা জার্মান ভাষা অবশ্যই, আমি জার্মান ভাষা কখনো শিখিনি এবং দক্ষ নয়। যারা জার্মান জানেন আমার দর্শকেরা, তারা আমার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই সোনার ব্রুনেন, যার মানে ছিল সুন্দর ঝর্ণা জার্মান ভাষায়, এবং সেখান থেকেই এই জায়গার নাম হয়ে যায় শোনব্রুন। তবে আজকের যে রাজপ্রাসাদ আমরা দেখি, সেটি তৈরি হয়েছিল মূলত 1696 সালে সম্রাট লিওপল্ড ওয়ান তার নির্দেশে। আর যিনি এই রাজপ্রাসাদটি অনেকটা বারোক স্টাইলে ডিজাইন করার জন্য বলেছিল। তো তার মূল উদ্দেশ্য ছিল গ্রীষ্মকালীন অবকাশ যাপনের জন্য একটা রাজপ্রাসাদ প্রয়োজন এবং এই সুন্দর ঝর্ণার পাশে এই রাজপ্রাসাদটি তৈরি করা। পরবর্তীতে এটি কিন্তু বিস্তর রাজ্য লাভ করে এবং